কান্দির বাবা রুদ্রদেবের গাজন উৎসবের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। শিব, মনসা, নীল ও ধর্ম ঠাকুর মূলত এই চারজন দেবদেবীকে স্মরণ করেই শুরু হয় চৈত্র মাসের শেষ সপ্তাহে গাজনের পালা। গাজন অর্থাৎ গর্জন। এই উৎসবে ব্রত পালনকারী যে সমস্ত সন্ন্যাসী উপবাস থাকেন এবং ইষ্টদেবতার কৃচ্ছ সাধনের উদ্দেশ্যে নানান শারীরিক ক্রিয়াকলাপ চালান, সেই সব ক্রিয়াকলাপের বিশেষ মুহূর্তে অত্যন্ত গর্জন সহকারে তারা ঈশ্বরকে ডাকতে থাকেন শারীরিক বল প্রয়োগের মাধ্যমে। সেখান থেকেই লোকমুখে এই উৎসবের নাম হয়ে ওঠে গাজন। একেই আমরা মনে করি শিবের গাজন রূপে, কারণ শিব বরাবরই সঙ্গ করে আছেন ভূত, প্রেত, অবহেলিত, নিপীড়িত কিন্তু পোড়া খাওয়া কর্মঠ লোকজনের সঙ্গে। আমরা তাদের বলি নিচু জাত। তাই গাজনের এই উৎসব বরাবরই শিরোপা পায় লোক উৎসবের। পরে অবশ্য ব্রাহ্মণের হাত পাকান খানিক নিয়ম নিষ্ঠায়। এই পার্বণে শিব শক্তির মিলনে হিন্দু দম্পতির মানত পড়ে, বংশরক্ষা, রোগমুক্তি, যার যত অভাব অভিযোগ সব এসে সার বেঁধে বলে যান তারকনাথের চরণতলে। আবার অন্যমতে গ্রামে গঞ্জে যেহেতু এই উৎসব বেশি লক্ষ্য করা যায়, স্থানীয় সকল বাসিন্দাদের একত্র করে গ্রামীণ শিব মন্দিরের আনাচে কানাচে, তাই একে গাজন বলা হয়। তবে গাজনই সেই উৎসব যেখানে সেকাল থেকে একাল ভেদাভেদ ভুলে সমস্ত শ্রেণীর মানুষ শিব শক্তির উপাসনা করতে পারেন। বলা হয় সূর্য ও পৃথিবীর বন্ধনই হল এই উৎসবের মূল উদ্দেশ্য। তাই বৃষ্টি লাভের আশায় কৃষিজীবী সমাজে এই উৎসবের উদ্ভাবন ঘটেছিল বলে মনে করা হয়। এই সমগ্র উৎসবকে কেন্দ্র করে সন্ন্যাসীরা ঠাকুরের কাছে মানত করেন, হবিষ্যন্ন গ্রহণ করেন এবং উত্তরীয় ও একখণ্ড বেত্র ধারণ করেন। এদের কৃচ্ছ সাধন অর্থাৎ নানান শারীরিক ক্রিয়াকলাপের মধ্য দিয়ে রয়েছে তার কাটায় জিভা ফোড়া, কাটা ঝাঁপ, বটি ঝাঁপ, আগুন ঝাঁপ ইত্যাদি। এই সমস্ত কৃচ্ছ সাধনের পাশাপাশি গাজনের আরেকটি মূল আকর্ষণ হল সং। পাশাপাশি এখানে কিছু গ্রামে নরমুণ্ড অথবা গলিত শব নিয়ে নৃত্যের তালে তালে জমজমাট মৎস্য পালন করা হয়। এমনই এক গাজনের কথা আজকে আপনাদের জানাবো। বহরমপুর কোর্ট থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এক প্রাচীন অঞ্চল কান্দি, আর যেখানেই রয়েছে রুদ্রদেবের মন্দির। লোকমুখে প্রচলিত এই গ্রামের গাজন উৎসব নাকি সাতশো বছরের প্রাচীন।
যেই উৎসবে প্রতি বছর সংক্রান্তির দিন রূপপুর থেকে রুদ্রদেবের বিগ্রহ পালকি চড়ে আসে কান্দির হোমতলার এই মন্দিরে। বলা হয় ষোড়শ শতকের গোড়ার দিকে কামদেব নামক এক বৌদ্ধতান্ত্রিক ময়ূরাক্ষী নদীর তীরে এই হোমতলায় বসবাস করতেন। তার শিষ্য রুদ্রসিংহ কান্দির এই জঙ্গলে স্থাপন করে যান বুদ্ধের অক্ষোভ্য মূর্তি। তখন থেকেই সেই মূর্তি রুদ্রদেব নামে পূজিত হয়ে আসছেন। স্বাধীনতার আগে এই রুদ্রদেব স্থানীয় জেমা ও বাগডাঙ্গা জমিদারদের অধীনে চলে যায়। পরবর্তীকালে অনেক ইতিহাসবিদও প্রমাণ করেন যে এই রুদ্রদেব আসলে বৌদ্ধ মূর্তি এবং অদ্ভুতভাবে এই মন্দিরেও একটি বড় পদ্মের ওপর রুদ্রদেব এখানে অধিষ্ঠিত, যার মাথার ওপর বৃক্ষের দু একটি শাখা। যাই হোক, শিব ও বুদ্ধের এই দ্বিশক্তির সমাবেশে তৈরি রুদ্রদেবের গাজন কেমন হয় সে কথাই বলবো। নিজেদের শারীরিক বল প্রয়োগ করে রুদ্রদেবকে খুশি করাই হলো এই গাজন সন্ন্যাসীদের কাজ। যেহেতু রাত যত বাড়ে নাট মন্দিরে গাজন সন্ন্যাসীদের বিচিত্র কার্যকলাপও তত বাড়ে। ঢাক কাসরের বলে, আলতা সিঁদুরের রঙে, শয়ে শয়ে লাঠি মিলিত গর্জনে, আতশবাজির রোশনাইয়ে, সন্ন্যাসীদের লাল মুখের ভয়ার্ত তীব্রতায় এক মায়াবী ভৌতিক জগৎ গড়ে ওঠে কান্দির এই মন্দির চত্বরে। এইসব সন্ন্যাসীদের একদল আসে মশাল হাতে রে রে কণ্ঠে, একদল আসে সারা শরীরে আলতা মেখে চোখে ঘন কাজল পরে। মন্দিরের চাতালে পৌঁছেই তারা প্রথমেই দু হাত মেলে ষষ্ঠাঙ্গে প্রণাম করে রুদ্রদেবের দরবারে। তারপর এপাশ ওপাশ ফিরে নানান অঙ্গভঙ্গি করে গোপনে মন্ত্রে আওড়ে স্মরণ করে বাবাকে। এদের এক এক দল এক এক রকমের পরিচয়, যেমন কালিকার পাতা, চামুণ্ডার পাতা, মায়ের পাতা এবং এদের প্রত্যেকেই নিবেদন পদ্ধতি উপাচার একের থেকে অন্যের আলাদা। যেমন কেউ খেলে লাঠি, কেউ ছড়ায় ধুলো, কেউ আবার লাউ কুমড়ো হাতে নিয়ে নাচে। যেমন মায়ের পাতার দল পরনে লাল জিবা, মাথা কোমরে গলায় মোটা মোটা কাঠচাপার মালা পরে নাচে। ভোরবেলা সন্ন্যাসীবাসীরা আসে মৃতদেহের খুলি হাতে মন্দির প্রাঙ্গণে, সঙ্গে কেউ কেউ জাগায় সদ্য মৃত কাঁচা মাথাও। সে এক ভয়ঙ্কর দৃশ্য। এই সময় ভক্তদের সামলানো মুশকিল হয়ে পড়ে। এইসব সময় সন্ন্যাসীদের হাতে দু চার গা লাঠির বাড়ি খাওয়া খুব একটা বড় কিছু না। যুগ যুগ ধরে চলে আসছে মরার খুলি জাগানোর এই রীতি। যুগ যুগ ধরে চলে আসছে গ্রাম বাংলায় নিম্নজাতির মানুষের রুদ্রদেবের প্রতি বিশ্বাস ও ভক্তি অর্জনের এই অকুণ্ঠ প্রয়াস। প্রতিবার চৈত্রের এই শেষ কদিন ডোম বাগদি শ্রেণীর মানুষরা নিজেদের ক্ষোভ যন্ত্রণা আর না পাওয়ার কথা জানিয়ে এসেছে কানে কানে তাদের রুদ্রদেবকে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।